অনেকটা সময় হেঁটে এলাম, অনেকটা সময়, মনে হয় অনেক বছর। ঘড়ির কাঁটা গুনে গুনে তুমি পাবে মাত্র ৭৬ ঘন্টা, মানে ৪৫৬০ মিনিট। এর মাঝে আর দেখা হয়নি আমাদের একবারও না। রূপনগর কিতাবখানায় একবারও বেজে ওঠেনি সেলফোনের রিংটোন, শুনেনি কেউ তোমার কণ্ঠস্বর। এ কেমন সময়, এ কেমন সময়, হায় এ কেমন সময়। এই রাতে গ্রহ জুড়ে অন্ধকার জড়িয়ে ধরে, আকাশ এসেছে নিচে নেমে মাটিতে। দীর্ঘ দীঘল গাছগুলোই ঝুলে আছে এক অদ্ভুত শূন্যতা, যেন মৌনতায় লম্বালম্বি শুয়ে আছে সারি সারি পুরাতন কবর। তোমার আগমনে কি ভেঙেছিল কারো কারো ঘুম? জানি জানি রাত্রি শেষে একদিন ঘুম ভাঙবে সুবহে সাদিকে, জুরাইন গোরস্থানে ভাঙবে সব পাখিদের ঘুম। আলিঙ্গনে বাতাসে ভেসে বেড়াবে শুধুই কিচির মিচির। তুমি সুখী হবে, তুমি সুখী হবে।